বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন বন্ধু বদলে যাবে এই দিন জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বীন জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থি তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও থাকবি জুলুম যতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থি তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও থাকবি ধরা হতে চিহ্ন হবেই হবে বিলীন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন সামনে আগাও বজুর বেগে আর হতাশা ন আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভ সামনে আগাও বেগে আর হতাশা আল্লাহ তোমার সাথে আছে তোমার তোমার জীবনের বিনিময়ে আসবে যে খোদার দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বিশ্বব্যাপী যায় শোনা যায় বিজয় ধ্বনি দিনে তাগুতকে চির দিয়ে আসবে যে ফে বিশ্বব্যাপী যায় যায় বিজয় ধ্বনি দিনে তাগুতকে চির বিদায় দিয়ে আসবে যে বিজয়ফে আর দেরি নয় প্রস্তুতি নাও বিপ্লবী নবীন বদলে যাবে এই দিন বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন তোর ধমনীতে আজ বহমান বীর খালিদের খুঁ তবুও ছবল মের চলেছে শোকু তোর ধমনীতে আজ বহমান বীর খালিদের খুঁ তবুও ছবল মেরে চলেছে ভিন্দে শকু সামনে চলো স্লোগান তোলো মুক্ত করো জমিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন